দীর্ঘদিন ধরে রাস্তা বেহাল, ভোট বয়কটের হুঁশিয়ারি গ্রামবাসীদের। এলাকায় বিজেপি জিতেছে, তাই তৃণমূল কাজ করতে দিচ্ছে না, দাবি বিজেপি বিধায়কের। দ্রুত রাস্তা সংস্কার হবে, আশ্বাস পঞ্চায়েত প্রধানের। বাঁকুড়া জেলার সোনামুখী ব্লকের রাধামোহনপুর গ্রাম পঞ্চায়েতের নিত্যানন্দপুর মিনি মার্কেট সংলগ্ন এলাকা থেকে দামোদর নদী সংলগ্ন পর্যন্ত প্রায় দেড় কিলোমিটার রাস্তা দীর্ঘদিন ধরে যাতায়াতের অযোগ্য হয়ে পড়ে রয়েছে। রাস্তায় তৈরি হয়েছে বড় বড় গর্ত, প্রাথমিকভাবে মনে হবে ছোট ছোট পুকুর। এই রাস্তায় যাতায়াতের ক্ষেত্রে সাধারণ মানুষের চরম সমস্যায় সম্মুখীন হতে হচ্ছে। রাতের অন্ধকারে বাড়ছে দুর্ঘটনার পরিমাণ। সব থেকে বেশি সমস্যায় পড়তে হচ্ছে স্কুল কলেজের ছাত্রছাত্রীদের। গ্রামের কোনো মানুষ অসুস্থ হয়ে পড়লে এই রাস্তা দিয়ে নিয়ে যাওয়ার সময়ও চরম সমস্যায় পড়তে হয় গ্রামবাসীদের। এলাকার সাধারণ মানুষের দাবি, ভোট এলেই বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা এই রাস্তার সংস্কারের আশ্বাস দেন, কিন্তু ভোট ফুরিয়ে গেলে আর কারোর দেখা মেলে না। তাই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে ভোট বয়কটের হুঁশিয়ারি দিয়েছেন গ্রামের সাধারণ মানুষেরা। লক্ষণ সরকার নামে এক আদিবাসী জানান, সামনেই বিধানসভা আসছে, আমরা ভাবছি গ্রামবাসীরা এক হয়ে ভোট দিতে যাব না যতক্ষণ না এই রাস্তা সংস্কার হবে। চরম সমস্যা নিয়ে এই রাস্তায় যাতায়াত করতে হয়। চূড়ামণি দাস নামে অপর এক গ্রামবাসী জানান, রাস্তার যা পরিস্থিতি তাতে দিনের বেলাতেই এই রাস্তায় যাতায়াতের উপায় নেই, রাতের বেলায় এই রাস্তায় যাতায়াত করা দুষ্কর ব্যাপার। দ্রুত রাস্তা সংস্কার না হলে আগামী দিনে আমরা ভোট দিতেই যাব না। রাস্তার এই বেহাল দশা নিয়ে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের তীব্র কটাক্ষ করেছে বিজেপি। সোনামুখী বিধানসভার বিজেপি বিধায়ক দিবাকর ঘরামি বলেন, এই এলাকায় দীর্ঘদিন ধরে বিজেপি জিতে আসছে, তাই শাসক দল তৃণমূল রাস্তার কাজ করতে দিচ্ছে না। এছাড়াও তিনি বলেন, বিধায়ক সাংসদ কাজ করতে চাইলে তাদের কাজ করতে দেওয়া হচ্ছে না এবং নিজেরাও কোনো কাজ করছে না। এ বিষয়ে রাধার মোহনপুর গ্রাম পঞ্চায়েত প্রধান জানান, ইতিমধ্যেই ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা এই রাস্তার সমস্যার কথা জানিয়েছি, দ্রুত এই রাস্তা সংস্কার করা হবে। তবে আপাতত ধাস দিয়ে রাস্তা যাতায়াতের জো। বাঁকুড়া সোনামুখী থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
বলছি, এই রাস্তা যাতায়াতের ক্ষেত্রে আপনাদের কতটা সমস্যা হচ্ছে?
দারুণ সমস্যা হচ্ছে, ঠিক মতন যাওয়া যাচ্ছে না। এই প্যাসেঞ্জার ট্যাসেঞ্জার মানে চাপতে চাচ্ছে না, এত খারাপ রাস্তাটা আজকে দিয়ে অনেক দিন ধরে কোনো কিছু হচ্ছে না। তাহলে কী করা যায় এটা?
হুম।
মানে এত সমস্যা যে গাড়ি ঘোড়া চালাইতে পারছি না, গাড়িটা খারাপ হয়ে যাচ্ছে, পাতি মাতি ভেঙে যাচ্ছে। এই অনেক দিন ধরেই খারাপ।
কতদিন ধরে এই রাস্তা খারাপ? আচ্ছা, কি চাইছেন আপনারা?
তাই রাস্তাটা একটু ঠিক করা হোক, যে গাড়ি ঘোড়া চলতে ভালো হবে, সেটা তো হচ্ছে না।
আপনার নাম?
অর্জুন দাস।
এই নিত্যানন্দপুরে গ্রামবাসী, রাধারমণপুর পঞ্চায়েতের আমরা নিত্যানন্দপুরের গ্রামবাসী। এই আমাদের এই রাস্তা দীর্ঘদিন যাবৎ ডোবা, কোথাও এক হাঁটু গর্ত, কোথাও দু ফুট জল, কোথাও এক ফুট জল, এইভাবে রাস্তা দিয়ে আমাদের যাতায়াত করতে হয়। টোটো, মোটর সাইকেল যাবতীয় গাড়ির যা সমস্যা, হেলে দুলে কেউ হেলতে হেলতে টোটোর এই রডে ধাক্কা খায়, ওই রডে ধাক্কা খায়, কারো হাত হাতে ব্যথা পায়, কারো কোমরে ব্যথা পায়। এই অবস্থা নিয়ে আমরা দীর্ঘদিন যত যাতায়াত দীর্ঘদিন ধরে যাতায়াত করছি। কিন্তু প্রত্যেকবারই ভোটের আগে প্রত্যেকেই বলে হ্যাঁ এই রাস্তাটা আমরা মেরামত করে দিচ্ছি, হ্যাঁ প্রত্যেকেই বলে, সব পার্টির থেকেই বলে। কিন্তু আমরা ভোট চলে গেলে আমরা যেই দুর্ভোগ সেই দুর্ভোগ নিয়েই দীর্ঘদিন ধরে এইভাবে যাতায়াত করি। হুম কিন্তু এই যে সামনে বিধানসভা ভোট আসছে, হ্যাঁ আমরা ভাবছি গ্রামের মানুষ এক হয়ে যে আমরা ভোট দিতেই যাব না যতক্ষণ না আমাদের এই রাস্তা মেরামত হবে। হ্যাঁ আমাদের এই স্কুলে যাবতীয় ছাত্রছাত্রীরা হ্যাঁ বিভিন্ন রকমের সমস্যার সমাধান পরে সমাধান হয়। একটা সাইকেল বাইকে দিলে সেই সাইকেলটা দুদিনের মধ্যে নষ্ট হয়ে যায় এই রাস্তার জন্য। হ্যাঁ এই রাস্তা আমাদের জনজীবন একদম বিপর্যস্ত করে তুলেছে।
কতদিন ধরে এই রাস্তা খারাপ?
এই রাস্তা বহুদিন ধরে খারাপ, বহুদিন ধরে।
প্রশাসনকে জানিয়েছেন আপনারা?
প্রশাসনকে আমরা জানিয়েছি, কিন্তু জানানোর পরেও আমরা সেরকম সুরাহা পাইনি। তাই আমরা এবার সিদ্ধান্ত নিয়েছি যে এবার ভোট আসলে আমরা ভোট দিতে যাব না, ঠিক আছে, আমাদের রাস্তা আগে চাই।
আচ্ছা, এই এলাকা কাদের দখলে রয়েছে?
এই এলাকা আমাদের তৃণমূলের দখলেই আছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম শ্রী লক্ষণ চন্দ্র সরকার, নিত্যানন্দপুর।
নিত্যানন্দপুরের এই যে রাস্তাটা, এই রাস্তা নিয়ে আপনারা কতটা সমস্যা রয়েছেন?
সমস্যা কি, ধরো রাস্তা মাঝে মাঝে সব খাল হয়ে গেছে, রাস্তায় দিনের বেলায় মানুষ পড়ে যায়, আর রাত্রে তো চলাই যায় না।
ক্যামেরার দিকে তাকান।
হ্যাঁ, রাত্রে তো চলাই যায় না। এখন আমরা সবাই মিলে সিদ্ধান্ত করছি যে এই নিত্যানন্দপুর এই বুথ আমরা বয়কট করবো সামনে, নাহলে আমাদের আর সুরাহা হবে না ওই ভোট।
ভোটে, বিধানসভা ভোটে
হ্যাঁ, বিধানসভা ভোটে।
কতটা সমস্যা হচ্ছে রাস্তায় যাতায়াত?
সমস্যা কি, সমস্যা এই যে যাওয়াই যায় না। এবার রাস্তাঘাট এখানে গর্ত, এখানে গর্ত, দিনের বেলায় সাইকেল নিয়ে লোক পড়ে যাচ্ছে, রাত্রের ব্যাপার তো আলাদা।
হুম।
কোনো সুরাহা নাই যে দুই গাড়ি মোরাম টোরাম ফেলে যে এটা সেও করে না।
কতদিন ধরে এই রাস্তা খারাপ হয়ে আছে?
এ তো আজ তিন বছর ধরে।
কি চাইছেন আপনারা এখন?
আমি কি চাইবো এখন, ওই ভোট বয়কট ছাড়া আমাদের আর চাওয়ার তার কিছু নাই। আমরা এসে তো বলে হ্যাঁ হ্যাঁ হবে হবে, কই
প্রশাসন জানে এই রাস্তা খারাপের কথা?
আর প্রশাসন জানে না জানে সেটা প্রশাসনরা জানে, আমাদের অসুবিধার কথা এখন আমরা বলতেছি, তারা কতটা জানে না জানে সেটা জানলে জানে নিশ্চয়ই, নাইলে এতটা জায়গায় প্রশাসনের কি কোনো চিন্তাভাবনা নাই?
আপনারা এখন কি চাইছেন? রাস্তা।
আমরা এখন কি চাই যে আমরা এখন রাস্তা ভালো হলে তো ভালো, না হলে ভোট বয়কট ছাড়া আমাদের আর কিছু নাই, নাহলে তো আমরা পাবো না আর।
আচ্ছা। আপনার নাম?
আমার নাম চূড়ামণি দাস।
গেটপার পর্যন্ত এই রাস্তাটি অত্যন্ত খারাপ, মানুষ চলাচলের একদম অযোগ্য। সোনামুখী ব্লকের বিভিন্ন জায়গায় প্রচন্ড রাস্তা খারাপ আছে, প্রত্যেকটা অঞ্চলে অনেক রাস্তা খারাপ আছে। কিন্তু রাধামোহনপুর পঞ্চায়েতের এই যে নিত্যানন্দপুরের যে বুথ, সেই বুথ দীর্ঘদিন বিজেপি জিতছে। এবার পঞ্চায়েত নির্বাচনেও বিজেপি জিতেছে, যার জন্য এই শাসক দল তারা ওখানে কাজ করতে দিচ্ছে না। আজকে সাংসদ বিধায়ক কাজ করবে, সে কাজে বাধা দিচ্ছে। যদি রাস্তার কোনো কাজ সাংসদ বিধায়ক করতে চায়, সেখানে পঞ্চায়েতের একটা এনওসি লাগে, সেটা দিচ্ছে না। যার ফলে আমাদের ইচ্ছে থাকলেও আমরা করতে পারছি না। কিন্তু তৃণমূল কংগ্রেসের এই ঘৃণ্য নিম্নমানের রাজনীতির জন্য সাধারণ মানুষকে কষ্ট পেতে হচ্ছে। তৃণমূল কংগ্রেস প্রকাশ্যে বলে যে যেখানে বিজেপি জিতেছে সেখানে কোনো কাজ করতে দেয়া যাবে না। তাই ওই বুথটা বরাবর আমরা জিতে আসি। আমাদের পঞ্চায়েত মেম্বার আছে, কিন্তু কোনো কাজ ওই বুথে তারাও করছে না, আমাদেরকেও করতে দিচ্ছে না। এটা হলো তৃণমূলের একটা নোংরা রাজনীতি।
ওটা তো আমরা করার জন্য চেষ্টা করছি।
হুম।
ওটা কাজটা করার জন্য চেষ্টা করছি, আর আমরা কিছু ওই ইট ধাস যে আছে সেটার কিছু ব্যবস্থা করে দিয়েছি।
মানে আপাতত ওই ধাস দিয়ে রাস্তাটা যাতায়াতের যোগ্য করা হবে।
হ্যাঁ, করা হবে, চলাচল করার জন্য এটা করা হয়েছে।
আ, রাস্তাটা স্থায়ী সংস্কারের জন্য কি উদ্যোগ নেওয়া হয়েছে?
ওটার জন্য এখন আমরা আমরা জানিয়েছি, ওটা কাজ বলছে করে দেওয়া হবে। আমরা আইপ্যাককেও জানানো হয়েছে
আচ্ছা, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আপনারা জানিয়েছেন?
রাস্তাটা করে দেওয়ার জন্য।
ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আপনারা জানিয়েছেন রাস্তাটা যাতে দ্রুত সংস্কার হয়?
হ্যাঁ, জানিয়েছি।
ওকে, ধন্যবাদ।
ঠিক।
চোখের ভরসা চশমা। ঐতিহাসিক শহর বিষ্ণুপুরে চশমার জগতে আদি ও বিশ্বস্ত প্রতিষ্ঠান নবরূপে সুসজ্জিত দত্ত অপটিক্যাল এক্সক্লুসিভ। এখানে পাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির ফ্রেম, লেন্স ও সানগ্লাসের বিপুল সম্ভার। মাল্টি ব্র্যান্ড অপটিক্যাল স্টোর, ঠিকানা রসিকগঞ্জ মিলনী ক্লাবের পাশে, Bishnupur, Bankura. Mobile number nine four seven four six two zero four one three. অভিজ্ঞতাই শেষ কথা।